গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো গরম পড়ে গেছে, তো ডাসা ডাসা আম এগুলো, তো কাঁচা আম নিয়ে এসছে। আজকে এই আমের চাটনি বানাবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই গরমে আমের চাটনি কী করে বানালে খুব সহজেই হয়ে যাবে আর খেতে দুর্দান্ত টেস্টি হবে। মানে আমের এটাকে কি বলবো, দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, কালার চলে এসছে। এই যে আমগুলো এরকম করে কেটে নিচ্ছি, দেখুন। এই যে বুনু কথা বলছে, দেখাবো কি করে দেখাবো, এই যে বাম্মা এসে কাটুক, এই যে আম কেটে দিচ্ছে মা। তো ও বারবার বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও। তো এখানে আমগুলো না কাটা আছে, এখানে শুকনো লঙ্কা রেখেছি আমি দুটো, এখানে রেখেছি মৌরি, আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। তো গ্যাসটার মধ্যে এখন শুকনো লঙ্কাটা আগে আমি ভেজে নিচ্ছি। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটের সাইডে তুলে রাখছি। আর এখানে রেখেছি মৌরিটা, এটাকেও ভেজে নেব। মৌরিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে যদি অতিথি আসে আর এইভাবে যদি চাটনি বানান, আঙুল একদম চেটে ফুটে খাবে, এত টেস্টি হবে। তো এই যে কড়াতে তেল দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কা দুটো সুন্দর লাল হয়ে গেছে, দিয়ে দিলাম একটু সর্ষে। তো এখন এই যে আম কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। তো আমগুলো সুন্দর লাল লাল ভাজা হয়েছে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে আরও ভেজে নেব। তো আমগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। তো এতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তা আটিটা বারবার লাগছে বলে আটিটা সুন্দর লাল হয়ে এসছে একদম। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আর একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো এখন এটা একটু ভালো করে ফুটবে।
তো ততক্ষণে মৌরিটা আমি একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো আমের চাটনিটা পুরো একদম টকবক করে ফুটছে। তো এখন আমি এতে চিনি দিয়ে দেবো। তো আমগুলো আমি পুরোটা এই যে দেখুন গলতে দেইনি, কামড়ে কামড়ে খাবো বলে। এই চাটনিটার একটা আলাদা রকম টেস্ট, আর যদি এটা গলিয়ে দেওয়া যায় সেটার একটু আলাদা রকম টেস্ট লাগে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, আর খেতেও অমনি সুস্বাদু হবে। তো আমের চাটনিটা পুরো আমার একদম রেডি। এখন আমি এই যে মৌরির গুঁড়োটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এখন আমি চাটনিটাকে নামিয়ে নেব। তো গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি, এখন আমি এটাকে নামিয়ে নেব। মা গামলার একটা কী করছে সেটার আওয়াজ এলো, তো এটাকে এখন ঢেলে নেব আমি। তো পুরো আমের চাটনিটা আমি একদম ঢেলে নিয়েছি, দেখতে যেমন হয়েছে তেমনি খেতেও হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম গরমে এত টেস্টি ও মজাদার একদম অনুষ্ঠান বাড়িও হার মানিয়ে দেবে এরকম চাটনি খেয়ে দেখবেন সবাই, গরমে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।